বিরোধের আগে আসলে নির্বাচনী অবস্থা সম্পর্কে বা আপনার এলাকার কি অবস্থা, বা বিএনপিতে আমরা জানি যে বিভিন্ন জায়গায় একাধিক প্রার্থী আছে মনোনয়ন প্রত্যাশীদের তালিকায়, সেক্ষেত্রে আসলে কি বিএনপির জন্য এটি কি একটি সমস্যা বা সংকট হিসেবে দেখা দিতে পারে নির্বাচনের সময়?
ধন্যবাদ আপনাকে। যারা দেখছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সহ আলোচককে শুভেচ্ছা। দেখেন, বিএনপি একটা বড় দল, অনেক দিন নির্বাচন হয় নাই বললেই চলে। বিএনপি এর মধ্যে দুইবার অ্যাটেন্ডই করে নাই, তো সেই জায়গায় অনেকটা একটা জ্যাম হয়ে আছে, এটাই স্বাভাবিক। এত অত্যাচার টর্চার বিএনপির উপর দিয়ে গিয়েছে, গুম খুন এইসব অনেকেই সহ্য করেছে। সেখানে এত কিছু সহ্য করে যারা কাজ করেছে তাদের মধ্যে ধরেন সিনিয়ররা যেমন আছেন, আপনার কি বলে এমপি ক্যান্ডিডেট, ঠিক তেমনই আবার অনেকেই বয়স তো বাড়ছে, কমছে না কারো, দিন যাচ্ছে।
জি
এই যে 18 বছর 19 বছরের আন্দোলনে এই জ্যামটায় অনেকেই এখানে দাঁড়িয়ে গেছে। এর মধ্যে যদি নির্বাচন হতো, যারা এমপি হতো হয়তো অন্যরা হয়তো ছেড়ে দিত, আসতো না, অথবা অন্যরা আসতো যারা সিনিয়র হয়েছে, একবার পেয়েছে দুইবার পেয়েছে, তারা হয়তো স্যাক্রিফাইস করতো। সেটার এখন সবগুলো মিলে একটা লম্বা একটা কিউ হয়ে গেছে। সেই জায়গায় একটু মানে গণতন্ত্রের কথা যদি বলি তাহলে খুব একটা সমস্যা হবে বলে মনে করি না, কারণ প্রত্যেককেই বুঝতে হবে যে একজনই পাবে মনোনয়ন আর বাকিদের অন্য অন্য কিছু পেতে হবে, কিছু স্যাক্রিফাইস করতে হবে।
জি
যে রাজনীতি করলে স্যাক্রিফাইসটা একটা প্রথম শর্ত থাকে। তো সেইখানে বড় দলে একটা প্রতিযোগিতার জায়গায় অনেকটা লম্বা হবে এবং কিছু মনোমালিন্য থাকবে, সব কিছু নিয়েই তো একটা সংসার, একটা জীবন, একটা সংগ্রাম। তো সেটা আমরা মনে করি যে আমরা আল্লাহর রহমতে কাটিয়ে উঠতে পারবো এবং অনেকটা আগের চেয়ে সহজতর হয়েছে।
জি
গতকালকে আমরা বসেছিলাম, আমাদেরকে ডাকা হয়েছিল, আমরা গিয়েছিলাম। সেখানে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান যে বক্তব্য রেখেছেন,
অনেকটা সতর্ক করেছেন, যে
সতর্ক করেছেন, ভেতরের অবস্থা, দেশের অবস্থা সব কিছু মিলে উনি যে বক্তব্যটা রেখেছেন সময় উপযোগী, যুগোপযোগী এবং অত্যন্ত টাচি। আমার মনে হয় যারা দলকে যারা ভালোবাসে, এতদিন স্যাক্রিফাইস করেছে অনেকভাবে, তারা এই টাচি বক্তব্যে আমার মনে হয় সবশেষে তারা সর্বোচ্চ ছাড় দিবে এবং বিএনপির সাথেই তারা থাকবে সব সময়ের জন্যই।
জি।